ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পরপর আয়নাঘর ব্যাপক আলোচনায় আসে। সংশ্লিষ্ট ব্যক্তিরা তখন জানান, গোয়েন্দা সংস্থা ও আইন প্রয়োগকারী সংস্থা ইন্টারোগেশন সেলকে আয়নাঘর বলা হয়েছে। বুধবার বারোই ফেব্রুয়ারি সকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশ ও বিদেশি গণমাধ্যমকর্মী ও ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের নিয়ে রাজধানী আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরার তিনটি আয়নাঘর পরিদর্শন করেছেন।
আট বছর ছিলেন, কোথায় ছিলেন?
This is where I was kept eight years.
এটাই আট বছর এখানে।
I couldn't tell whether it's day or night from the sun. They used to blindfold us and handcuff us the entire time. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even time for prayers. They felt like I was buried alive. They gave us a worse than that experience, and it continued for eight years. This, this,
মাঝখানে কোনো সময় বার করে নিয়ে গেছে ইন্টারোগেশন দেখতে?
এটা এটা।
সবাই সবাই ঢোকেন না, যান। আর কেউ আসবেন না।
আয়নাঘরের সংখ্যার বিষয়ে তারা জানান, কেউ বলে সাতশত, কেউ বলে আটশত। তবে সংখ্যা নিরূপণ করা যায়নি যে কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে। গত সরকারের আইএমএ জাহেলিয়ামের সৃষ্টি করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। এ সময় গুম সম্পর্কিত তদন্ত কমিশনকে ধন্যবাদ দেন সঠিক প্রতিবেদন উপস্থাপন করার জন্য। এদিকে বিভিন্ন সূত্রে জানা যায়, আয়নাঘর তিনটি পরিদর্শনকালে প্রধান উপদেষ্টার সঙ্গে স্বল্প সংখ্যক দেশি ও বিদেশি গণমাধ্যমকর্মী ও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আয়নাঘরের নির্যাতনের শিকার ভুক্তভোগী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। দুপুর আড়াইটায় প্রেস ব্রিফিং ডেকেছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। আয়নাঘরের পরিদর্শন সম্পর্কে সেখানে বিস্তারিত তথ্য তুলে ধরা হওয়া বলেও জানা যায়। News desk, F T V.